পৌঁছে গেছি রথের মেলা দেখতে, করুণাময়ী মেলা প্রাঙ্গণে। সোজা রথ থেকে শুরু হয়েছে আর চলবে হচ্ছে ঠিক 13ই জুলাই অবধি। আমি চলে গেছিলাম আমার বন্ধু কাম কলিগের সাথে, জোর করে লিটারেলি আমাকে নিয়ে যাওয়া হয়েছে। দুর্দান্ত মেলা, আমার তো মেলা ঘুরতে বেশ মজাই লাগে। আরো একটা মেলার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, মানে এটা কিন্তু এবছরের রথের সেকেন্ড মেলা। ঠিক যেইখানে শীতকালের মেলাটা হয় ওই জায়গাতেই হচ্ছে এটা, বিধাননগরের কাছে। আর তোমরাও যাও চটপট নিজেদের প্রিয়জনদের সাথে আর মেলাটা খুব এনজয় করো।
तेरी चाहत ने बदला मेरे दिल का जुगराफिया।